মিহির কাজ করতেছে, ধূপগুড়িতে একটা কাজ রয়েছে, কাজটা করার জন্য মিহির আসছে ফালাকাটা থেকে। আর আমাকে আসতে বলছিল, বারবার করে বলছে আমাকে আসতে, কিন্তু আমি আসতে পারি নাই। আর তারপরেও আসলাম শেষ ফিনিশিং এর সময়। এখন এসে শুধু এই যে ফুলগুলো বানাইলাম, একটু টুকিটাকি একটু কাজ করে দিলাম, এই যে বাচ্চাটার ড্রেসটা আমাকে পরাই দিলাম, এই ধরনের ছোট মোটো কাজগুলো করে দিলাম। আর এখন দেখেন কাজগুলো, অনেকগুলো কাজ পড়ে রয়েছে এখনো। এই যে এইদিকে মিহির কাজ করতেছে, মিহিরকে অনেকে হয়তো চিনেন না, তবে আজকে পরিচয় করে দিচ্ছি। এই যে আমার বন্ধু মিহির ভাই, এইদিকে দেখ, বাড়ি কোন জায়গায়?
বাড়ি ফালাকাটা।
ফালাকাটা। কি কি কাজ করিস তুই?
থার্মোকলের কাজ, আর্টের কাজ, সিমেন্টের কাজ, মানে আর্টের সব ধরনের কাজই করা হয়।
থার্মোকল আর আটার কাজ, সিমেন্টের কি ধরনের কাজ হয়? সিমেন্টের কি ধরনের কাজ করিস?
সিমেন্টের মূর্তির কাজ হয়, তারপরে তোমার যেসব স্ট্যাচু হয় না, সেই সব স্ট্যাচুর কাজ, মানে এভরিথিং।
হ্যাঁ হ্যাঁ, স্ট্যাচুর কাজ, এভরিথিং।
হুম, থার্মোকলের কাজ, মানে সব আর্টের যত কিছু কাজ আছে সব কিছু কাজ করা হয়।
আর থার্মোকলের কাজটা? হ্যাঁ ঠিক আছে, তাহলে মিহিরের কন্ট্যাক্ট নাম্বারটা আমার কাছে রয়েছে, যদি কারো দরকার পড়ে থাকে কোনো ধরনের কাজ করার জন্য তাহলে যোগাযোগ করতে পারেন, আমি নাম্বারটা দিয়ে দেবো। আর যদি কোনো আশেপাশে কাজ হয়ে থাকে তাহলে তো আমি আছি, আমি থাকলে কোনো সমস্যা নেই, মিহির ডাক দিলে চলে আসবে মিহির। তো মিহির আর আমি একসাথেই প্রায় কাজ করি। বাড়িটা একটু দূরত্ব হওয়ার কারণেই কাজগুলো একটু দূরত্ব হয়ে যায় আমাদের। আর বর্তমানে আমরা ধূপগুড়িতেই রয়েছি। আর এই যে কাজগুলো দেখতেছেন, এই কাজগুলো আমি কিছু কাজ করলাম, সেগুলো একটু ভিডিওতে দেখাবো দেখাবো যে কি ধরনের কাজগুলো করলাম আমি। আর এই যে দেখেন এখানে দুটা ব্যাঙের ছাতা না কি বলে এগুলো রয়েছে, আর একটা হাতি রয়েছে, এগুলো বানাইলাম। আর এইখানে একটা ফুল রয়েছে মাঠের মধ্যে, দেখেন সিম্পল কাজ করা হয়েছে, বুঝতে পারছেন গার্ডওয়ালের মধ্যে কাজ, খুব কম বাজেটের মধ্যেই কাজ করতে লাগে। আর এইখানে দেখেন বাচ্চাটা খেলতেছে, যেহেতু এইখানে একটা গাছ রয়েছে, এই গাছের ছায়া পড়ার কারণে কিন্তু দেখতে বাজে লাগছে, তবে কাজটা খুবই সুন্দর হয়েছে, গাছের ছায়ার জন্য এরকম লাগছে। আর এই যে এদিকে বাদর একটা করানো হয়েছে, বাদরের কাজটা দেখেন, বাদরটা কলা নিয়ে ঝুলে আছে গাছের মধ্যে। তো এই ধরনের কাজগুলো করা হয়েছে। আর কয়েকদিন আগেই কিন্তু কাজ করা হয়েছিল এই ধরনের কাজগুলো। এই যে দেখেন এখানে একটা ব্যাঙের ছাতা রয়েছে, কত সুন্দরভাবে একটা রয়েছে, সিম্পল সিম্পল কিছু কাজ করা হয়েছে। আর এইখানেও একটা রয়েছে দেখেন, আর এইখানে আরেকটা রয়েছে। আর স্কুল ক্লাসরুম গুলোর ভিতরে কিন্তু কিছু কাজ করা হয়েছে, সেগুলো দেখানোর চেষ্টা করব। বর্তমানে এই যে দেখেন আমি ক্লাসরুমের ভিতরে চলে আসছি, এই কাজগুলো বর্তমান করা হয়েছে, নতুন কাজ। তো ক্লাসরুমের ভিতরে এখানে কাজ সাধারণত হয় না, এটা যেহেতু একটা প্রাইভেট স্কুল সেজন্য এই ধরনের কাজগুলো করিয়েছে। আর দেখেন ছোট্ট সূর্য, সূর্যা সূর্যা সূর্য এটা বানানো হয়েছে। ছোট্ট মিনি ব্লকের মাধ্যমে সবকিছু দেখানোর চেষ্টা করছি। তিন মিনিট হয়ে গেল, আর অল্প কিছু সময় নেব দেখানোর জন্য। তো এই যে দেখেন এইদিকে আর কিছু রয়েছে, দেখেন কাজটা, এটা বর্তমানে করা হয়েছে। এটা বুঝতে পারছেন, কম বাজেটের মধ্যে আমরা সুন্দর কাজ করে দিতে লাগে, সেই জন্য স্কুলের ভিতরেই কাজ করা হয়েছে, ক্লাসরুমের ভিতরে। এটা একটা ক্লাসরুম, বুঝতে পারছেন, বাচ্চাদের ক্লাসরুম। বাচ্চারা খুবই পছন্দ করে এই সমস্ত কার্টুন, সেজন্য এই ধরনের কাজ করা হয়েছে। আর আমার গলার ভয়েসটা হয়তো একটু শুনতে বাজে লাগছে, তবে কিচ্ছু করার নেই দাদা ভাই। আমি বর্তমানে রোজা রয়েছি, রোজা মাসে রমজান মাসে একটু গলার ভয়েস চেঞ্জ হয়ে যায়, আমি কথা বেশি বলতে পারি না, কথা বললে অসুবিধা হয়ে যায়, আমার কথা ভুলভাল কথা বের হয়ে যায়, সেজন্যই বেশি কথা না বলাটাই ভালো। আর যেহেতু কথা না বললেও হয় না, ভিডিওতে যদি কথা না বলে তাহলে কিন্তু কেউ ভিডিওটা দেখবে না। তো কেমন হয়েছে কাজগুলো কমেন্ট করে জানাবেন, অবশ্যই পাশে থাকবেন, শেয়ার করবেন, ফলো করবেন, ফলো করে পাশে থাকবেন। আর সুন্দর সুন্দর ভিডিও, আরো নতুন নতুন অনেক ধরনের কাজ রয়েছে, সেগুলো নিয়ে আসবো আমরা। তো বর্তমানে আমরা এই ধরনের কাজগুলো করতেছি, আর সবার সাথে সাথে কিন্তু এর সাথে সাথে আমরা কিছু আর্টের কাজ করি। প্রত্যেকদিন বিভিন্ন জায়গা থেকে বন্ধুরা কমেন্ট করে নামগুলো জানিয়ে দেয় ছবি আঁকার জন্য, নাম লেখার জন্য, সেগুলোও কিন্তু আমি কাজ করে ফেসবুকে পোস্ট করে দিই। তো কিরকম হয়েছে কমেন্ট করে জানাবেন, অবশ্যই পাশে থাকবেন।
দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।
দেখা হচ্ছে পরে ভিডিওয়ে।